আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এসে পড়লাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে আমি রুই মাছ সবজি দিয়ে রান্না করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখার শুরুতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আমি অসুস্থ, বেশি কথা বলতে পারছি না আজকে, যতটুকু শুরুতে বললাম শেষে আর কোনো কথাই বলবো না। সবাই আমার ভিডিওটা দেখেন।
এইখানে হচ্ছে আমি পানিটা দিয়ে পরে টমেটোটা দিয়ে দিছি। আর এই তো আমার তরকারিটা বলক এসে পড়ছে। এখন একে একে মাছগুলো দিয়ে দিব। তো এইভাবেই রান্না করে নিলাম। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো শীতের দিনে সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে ভালো লাগে। আর আমি হচ্ছে বেশি করে সবজি দিয়ে রান্না করছি, কারণ আমার বোন আবার অনেক পছন্দ করে, তাই। আমার রান্নাটা করা শেষ। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।